প্রেসিডেন্টের ইলেকশনের জন্যে সাধারণত বা তারাই ভোট দেবেন যারা ইলেক্টেড মেম্বার, অর্থাৎ be it state legislative assembly, অর্থাৎ রাজ্যের যে আইনসভা, সেটা বাইক্যামেরাল হতে পারে বা ইউনিক্যামেরাল হতে পারে, অর্থাৎ সেটা দ্বিকক্ষ বিশিষ্ট হতে পারে বা এক কক্ষ বিশিষ্ট হতে পারে, যেমন আমাদের রাজ্য। অর্থাৎ সোজা কথায় রাজ্যের এমএলএরা, ওকে, এবং কেন্দ্রের যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে অর্থাৎ পার্লামেন্ট, সেখানকার সদস্যরা, অর্থাৎ সোজা কথায় এমপিরা, be it Rajya Sabha or Lok Sabha, অর্থাৎ লোকসভা বা রাজ্যসভার এমপিরা। তাহলে সাম আপ করলে কি হয়, প্রেসিডেন্টকে কারা ভোট দেবে? প্রেসিডেন্টকে তারা ভোট দেবেন যারা ইলেক্টেড মেম্বার। রাজ্যসভার ক্ষেত্রে এবং লোকসভার।